রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে ডোপ টেস্টের জন্য নমুনা গ্রহণ শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে প্রার্থীদের ইউরিনের নমুনা সংগ্রহ করা শুরু হয়েছে এবং ডোপ টেস্টের যাবতীয় খরচ নির্বাচন কমিশন বহন করবে বলে জানানো হয়েছে। বুধবার রাতে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রার্থীদের জানানো যাচ্ছে, আটাশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর পর্যন্ত শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত নিজ নিজ পদের বিপরীতে টাকা জমা দানের ব্যাংক স্লিপ প্রদর্শন করে ডোপ টেস্টের নমুনা প্রদান করার জন্য জানানো যাচ্ছে। স্লিপের পেছনে প্রার্থীর নাম, শিক্ষার্থী আইডি ও মোবাইল নম্বর লিখে দিতে হবে। প্রার্থীকে অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার থেকে ডোপ টেস্টের রিপোর্ট সংগ্রহ করে মনোনয়নপত্রের সঙ্গে জমা দিতে হবে। মোট চার দিনে সকল হল সংসদ ও কেন্দ্রীয় সংসদে ছাত্রদের বিভিন্ন পদ প্রার্থীদের নমুনা নেওয়া হবে। এর মধ্যে রাকসু ও সিনেট ছাত্র প্রার্থীদের আজ বৃহস্পতিবার, আগামী শনিবার রাকসু ও সিনেট প্রার্থী সহ রোকেয়া মন্নুজান, তাপসী রাবেয়া, বেগম খালেদা জিয়া, রহমতুন্নেসা এবং জুলাই ছত্রিশ হলের ছাত্রীদের নমুনা নেওয়া হবে। আগামী রবিবার শেরে বাংলা এ কে ফজলুল হক, শাহ মখদুম নবা শাহ মখদুম হল, নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী, শহীদ শামসুজ্জোহা এবং শহীদ হবিবুর রহমান হল সংসদের প্রার্থীদের নমুনা নেওয়া হবে। আগামী সোমবার মতিহার মাদার বক্স হোসেন সোহরাওয়ার্দী, শহীদ জিয়াউর রহমান, বিজয় চব্বিশ হলের প্রার্থীদের নমুনা নেওয়া হবে। এ বিষয়ে রাকসুর প্রধান কোষাধ্যক্ষ মোহাম্মদ সেতাউর রহমান বলেন, নমুনা জমা দেওয়ার পর দিনই রিপোর্ট পাওয়া যাবে। এক তারিখ নমুনা দেওয়ার শেষ তারিখ এবং চার তারিখ মনোনয়নপত্র জমাদানের শেষ তারিখ। সবাই যেন সুষ্ঠুভাবে রিপোর্ট নিয়ে জমা দিতে পারে সে বিষয়টা মাথায় রেখেই মনোনয়নপত্র জমার তারিখ বৃদ্ধি করা হয়েছে।
আমাদের টার্গেট হচ্ছে দুইশো থেকে আড়াইশো, ঠিক আছে। এটা সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, সাড়ে এগারোটা পর্যন্ত। তো হয়তো সাড়ে এগারোটা না বারোটা পর্যন্ত চলতে পারে আর কি, এই আর কি দুইশো আড়াইশো মতো নেব আমরা। এটা ইউরিন ইউরিন নেওয়া হচ্ছে, স্যাম্পলটা ইউরিন। আর এখানে তো পাঁচ ছয় রকমের ড্রাগের এগুলো করা হবে, টেস্টগুলো করা হবে। সেখানে লিস্ট আছে আমাদের, ওপোয়েডস নেওয়া হবে, তারপরে ক্যানাবিয়ন্স নেওয়া হবে, তারপরে তারপরে যে গাঁজা যেটা এটা, তারপরে আছে হিরোইন, ফেন্সিডিল, অ্যামফিটামাইন, এই পাঁচ ছয়টা আর কি আর প্যানেল আছে আর কি। আর শিক্ষার্থী গ্রহণ করলে এগুলো পজিটিভ আসবে আর কি।
তখন রিপোর্টে চলে আসবে।
হ্যাঁ, রিপোর্টে চলে আসবে, তারা বাদ চলে যাবে আর কি, নমিনেশন থেকে বাদ চলে যাবে তারা। আমাদের তো আমরা যেটা নির্বাচন কমিশনের কাছে শুনছি যে প্রায় এক হাজার ছেলে আছে নাকি, তো আমার ধারণা ছয়শো হবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সক্ষমতা আছে ছয়শো। আমরা প্রায় এক হাজার টার্গেট নিয়ে আগাচ্ছি আর কি।
কোনো পেমেন্ট করতে হচ্ছে না শিক্ষার্থীদের।
শিক্ষার্থীদের পেমেন্ট করতে হচ্ছে না।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.